আজকে একটা ছোট্ট mini Dawat preparation vlog share করব। মিনি দাওয়াত বলছি কারণ এটা তেমন আহামরি কোনো দাওয়াত না, আসলে হঠাৎ করেই করা আর কি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সো welcome করছি আমার নিউ একটি ভ্লগে। তো সেদিন বিকেলের দিকে আমার ভাই আসবে, আর সে আমাকে বলছে প্রায় 2:30টার দিকে। আর এরপর দিন আমরা বাড়িতেও চলে যাচ্ছি, তাই আমার বাসায় যা আছে সেগুলাই আমরা শেষ করার চেষ্টা করছি আর কি। মানে বাইরে থেকে কিছুই কিনতে চাচ্ছি না, বাসায় যা আছে, ফ্রিজে যা আছে সব কিছু মোটামুটি শেষ করেই চলে যাব। সো হচ্ছে আমি বাসায় যা আছে সেগুলো দিয়ে কি বানানো যায় সেটাই ভাবছিলাম। আর এখানে মনে হলো একটু আলুর দম আর লুচি বানাবো। আর আলুর দম আর লুচি কিন্তু সবসময় বানানো হয় না, মাঝে মধ্যে বানাই। আমারও একটু খেতে মন চাচ্ছে তাই বানানো। তো আমি এখানে প্রিপারেশনটা করে নিচ্ছি। ফার্স্টে আলুর দমের জন্য, লুচির জন্য, সরি, লুচির জন্য ডোটা মেখে নিব। এই জন্য ময়দা নিয়ে নিচ্ছি, আর ময়দাটাও বেশি নাই কিন্তু। এরপর আমি আবার পিৎজাও বানাবো। পিৎজার জন্য যা যা লাগে সবকিছু মোটামুটি বাসায় ছিল। লুচির জন্য এখানে ময়দা তো নিলাম, দেন লবণ, একটু তেল দিয়ে দিলাম। এরপর এরকম একটু মিক্স করে নিব ভালো করে। এরপর ঠান্ডা পানি দিয়ে, প্রথমে আমি একটু কুসুম গরম পানি দিয়েছি, এরপর ঠান্ডা পানিটা দিয়েছি। এভাবে বানালে কিন্তু লুচিটা একদম পারফেক্ট হয়। আসলে লুচি বানানো তেমন আহামরি কোনো কাজ না, বাট কয়েকটা স্টেপ ফলো করলে কিন্তু লুচিটা একদম পারফেক্ট হয়। যেমন আমি যেভাবে দেখাইছি সেভাবে বানালে কিন্তু লুচিটা একদম ফুলকো ফুলকো থাকে। অনেকের হয়তো দেখবেন, আমারও ফার্স্টের দিকে এরকম হয়তো, মানে ফুলার পরে কিন্তু আবারও চুপসে যায়, বাট সেটা হয় না যদি এভাবে আপনি ফলো করেন। আর অনেকক্ষণ মলতে হয়, এটা যদি 5-6 মিনিটের মতো করে মলতে পারেন তাহলে লুচিটা একদম পারফেক্ট হয় কিন্তু। দেন আমি 5-6 মিনিট মতো করে মলে নিয়েছি, এরপর এরকম হয়েছে। আর 10 মিনিট 20 মিনিট রেস্ট নিয়ে তারপরে বানাইলে ভালো, বাট আমি কিন্তু সন্ধ্যার দিকেই বানাবো, আমারটা অনেকক্ষণ রেস্ট পাবে। পিৎজার জন্য এখানে ইস্টটা রেডি করে নিচ্ছিলাম। এখানে একটু কুসুম গরম পানি দিয়ে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে মিক্স করে 1 চামচ ইস্ট দিয়ে দিলাম। এরপর আমি আলুটা ছিলে নিচ্ছি। আলুটা প্রথমে আমি সিদ্ধ করতে চেয়েছিলাম, পরে যে মনে হলো না সিদ্ধ করার দরকার নেই, সো ছিলে নিচ্ছি, ছিলে ছোট ছোট করে কেটে নিব। আলুর দমটা রেডি করে নিব। সো আলুর দমটা আমি সব সময় একদম মাংসের মতো করে রান্না করি। আমি মুরগির মাংসটা যেভাবে রান্না করি সেভাবেই রান্না করি। সো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করা, এরপর তিনটা এলাচ, তিনটা লং, চিনি, তেজপাতা এগুলাই দিলাম। সো পেঁয়াজটা নরম হয়ে এলে এখানে আমি পেঁয়াজ আর রসুন একসাথে মিক্স করে নিয়েছিলাম ব্লেন্ডারে। সো সেগুলাই দিয়ে দিচ্ছি, সবগুলা দিব না, কিছুটা দিচ্ছি। আর হ্যাঁ, একটু করে আদাও দিয়েছি কিন্তু। এবার লাল মরিচ, হলুদ, ধনিয়া, জিরা সবই দিয়ে দিব। সো আমি এটা বসে বসে দিচ্ছিলাম, আর আমার চুলার পাশে বসার খুব সুন্দর স্পেস আছে, আর এখানে খুব সুন্দর মতো বসাও যায়, বাট এটা আমি কিন্তু মজা করে বসছিলাম। মশলাটা ভালো মতো কষিয়ে এবার এই যে কুচি করে নেওয়া আলুগুলা দিয়ে দিব। আর এটা যেহেতু দেশি আলু, সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম নেবে না। অনেকেই হয়তো এখানে পাঁচ ফোড়ন আর সরিষা বাটা কি যেন দেয়, বাট এগুলো দেওয়ার কোনো দরকার নাই, এভাবেই রান্না করলে কিন্তু অনেক মজা হয়। ওটাও কষিয়ে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর পানিটাও শুকিয়ে এরকম একটা গ্রেভিতে নিয়ে আসবো আর কি। কি সুন্দর একটা সেন্ট আসতেছিল, ইচ্ছে করছিল আমি তখনই খেয়ে ফেলি। সত্যি বলতে এই আলুর দমটা অনেক বেশি মজা হয়েছে। এটা একটু টানতে হবে, আর আমি আলুটাও চেক করে দেখছিলাম, দেন একটু লবণও দেখে নিলাম। And this is final look, but এটা এত লোভনীয় লাগছে, এখন আবার আমার এডিট করতে এসে আবারও খেতে মন চাচ্ছে কিন্তু। এবার পিৎজার জন্য ডোটাও মেখে নিচ্ছি। সো এখানে ময়দা খুবই শর্ট ছিল, আমি একটু একটু করে দিয়ে দেখছিলাম, বাট পানির পরিমাণটা অনেক বেশি ছিল। যাই হোক, পর আমার মনে হলো একটা কেক বানাই, বাট কেকের জন্য ডিম তো বাইরে থাকতে হয়, আমার ডিম ছিল ফ্রিজে। আর এখানে আমি মনে হলো একটা পুডিং বানাই। সো অনেকদিন পর পুডিং বানাচ্ছি, আমি অনেকদিন হচ্ছে পুডিং বানাচ্ছি নাই, কেক বানাইতে বানাইতে। সো এখানে এক পাশ দিয়ে একটু পুড়ে গিয়েছে। তো পুডিংয়ের জন্য আমি ডিমের যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সব কিছু ব্লেন্ডারে মিক্স করে নিই, দেন ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। আর এখানে আমি দুটা ব্রেড ইউজ করছিলাম, আর ব্রেড ইউজ করলে আমার তেমন একটা পুডিং ভালো লাগে না, বাট কেন জানি আমি সেদিন ইউজ করছি। সো আমি এর আগে ইউজ করছিলাম, তেমন একটা ভালো লাগতো না, বাট সেদিন এত বেশি খারাপ লাগেনি, ভালোই লাগছে। পুডিংটা রাইস কুকারে উঠিয়ে দিলাম। রাইস কুকারে আমি কখনোই পুডিং দিই নাই, এই ফার্স্ট টাইম দিচ্ছি। সো প্রথমে মোল্ডটা দিয়ে, মোল্ডের তো কোনো ডাকনা থাকে না, এটা ছিল কেকের মোল্ড। এরপর একটা কাচের প্লেট দিয়ে দিলাম, দেন ডাকনাটা দিয়ে দিলাম। পিৎজার ডো বানাতে আমার একটু বেজার লাগে, সো সেদিন আবার ময়দাও ছিল না, একটু কম ছিল, যার জন্য আমি লাল আটা ইউজ করছি, এই জন্য এমনটা লাগতেছে। ডো থেকে আমি কেটে কেটে বাতাসটা বের করে নিব, আর আমার মেয়েও আমাকে খুব সুন্দর মতো হেল্প করছে দেখেন। তো এবার ডো থেকে ভালো করে বাতাসটা বের করে নিলাম, বাট আমার কাছে বেশি ফেরা লাগে এই কাজটা। সো এদিক দিয়ে মেয়ে ছিল, আর এদিকে আমি এখানে একটু তেল ব্রাশ করে দিলাম। এরপর ডোটা এবার টিপে টিপে দিচ্ছি, বাট আমার কাছে মনে হচ্ছে একটু বেশি দিয়ে ফেলছি আমি, এটা দিয়ে আমার দুটা পিৎজা বানাতে পারতাম মেবি। যাই হোক, আমার কাছে বেশি প্যারা লাগছিল, ওদিক দিয়ে আবার ওরা চলে আসতেছে। সো আমি হাত দিয়ে টেপে টেপে হচ্ছে কাজটা করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিলাম। এরপর আমার, সরি, ফ্রিজে ম্যারিনেশন করা মাংস ছিল, গরুর মাংস, সেগুলো বের করছি। ওই যে বলছি আমি বাসায় যা যা আছে সব কিছুই দিচ্ছি, আর এক্সট্রা কোনো পিৎজা সস দিই নাই। এখানে এক্সট্রা সস দিয়েছিলাম, জাস্ট টমেটো সস। এরপর অরিগানো দিয়ে দিলে আমার কাছে মনে হয় পিৎজার সসের মতোই লাগে এটা। এখানে ইচ্ছে মতো আমি আজকে চিজ দিব। সো ফ্রিজে একটা চিজ ছিল, আর আমরা তো থাকবো না, অনেকদিন পরে আসবো, শুধু শুধু নষ্ট হয়ে যাবে। নষ্ট হবে না যদিও, ঠিক থাকবে, বাট আমার মনে হলো যে না, অনেকগুলো চিজ দিয়ে আমি এটা বানাবো। আর আমি একটু বড় করে স্লাইস করে দা দিয়ে কেটে নিয়েছিলাম এই চিজগুলা। পর গরুর মাংসের কিছু পোট ছিল, সেগুলাই দিচ্ছি, বাট পিৎজার জন্য এক্সট্রা কোনো কিছু রেডি করিনি আমি। আর এই বোটগুলো ছিল চিকেন, সরি, বানের জন্য, বিফ বান বানিয়েছিলাম তখন দিয়েছিলাম, সেখানে কিছু রয়ে গেছিলো, সেগুলোই ফ্রিজে ছিল, সেগুলোই দিচ্ছি। মাংসটা দেওয়ার পর একটু রান্নাঘরে গিয়েছিলাম কিসের জন্য, এর মধ্যে আমার মেয়ে দেখেন পুরা অরিগানো সব ঢেলে দিয়েছে।
মানে আমি কি বলবো, এত কষ্ট লাগছে আমার। এসে আবার এটা উঠাই নিলাম। ওই যে দেখেন ওই পাশ দিয়ে সে তার কাজগুলো করেই যাচ্ছে অনবরত। দেন পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা, এরপর কাঁচামরিচ দিয়ে দিব লম্বা করে কেটে। দেন আরও কিছু চিজ দিয়েছি, এরপর ব্ল্যাক অলিভস দিয়ে দিচ্ছি কিছু। আমার কাছে ব্ল্যাক অলিভসটা অনেক ভালো লাগে পিৎজাতে দিলে, সো আমার কাছে ছিল তাই দিচ্ছি। এরপর ওভেনে দিয়ে দিয়েছি, আর ওভেন থেকে বের করে আরও কিছু চিজ ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। পরে মনে হলো যে না দিয়ে দিই, এগুলো কি করবো, সো সেখানে দিয়ে দিলাম। দেন এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগে, পিৎজা দেওয়ার পর যখন ওভেনের ভিতর ঘুরে এই জিনিসটা দেখতে আমার ভীষণ ভালো লাগে কিন্তু। এরপর লুচিটা বানিয়ে নিচ্ছি, যদিও অল্প আইটেম, বাট এই কয়েকটা জিনিস এগুলো বানাতে কিন্তু খুবই প্যারাদায়ক, যদিও পুডিংটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। দেন এই তো লুচিগুলোও ভেজে নিব। আর লুচিটা এরকম ফুলকো হলে আমার কাছে এত ভালো লাগে। আর ওই যে বলছিলাম কয়েকটা স্টেপ ফলো করলে কিন্তু লুচিগুলো ফুললে কিন্তু আর চুপসে যায় না। আর আমার লুচিগুলোও কিন্তু চুপসে যায়নি, যেভাবে ফুলছিল সেভাবেই রয়ে গেছিল। এদিকে লুচি বানাতে বানাতে ওইদিকে আবার পিৎজাটাও হয়ে গেল। তো এখন যেহেতু একটু উইন্টার, সো আমি পুডিংটা আর ফ্রিজে রাখবো না, কেন জানি আমার কাছে গরম পুডিং খেতে একটু বেশি ভালো লাগে, মানে ঠান্ডা করে খাওয়ার চেয়ে কিন্তু গরম পুডিংটা কেন জানি আমার কাছেই ভালো লাগে বেশি। অনেকেই বলে ঠান্ডা পুডিং মজা, বাট আমার কাছে গরমটাই ভালো লাগে। সো এই হচ্ছে পুডিং। ক্যারামেলের জন্য আমি মেবি চিনিটা একটু কম দিয়েছি, তাই এখানে ক্যারামেলের পরিমাণটা একটু হালকা হয়েছে। একটু ডার্ক কালার হলে একটু ভালো লাগে, একটু তেতো তেতো হলে আমার কাছে একটু ভালো লাগে। সো ওই দিক দিয়ে কিন্তু পুড়েও গিয়েছে একটু করে, বাট দেখতে অনেক সুন্দর লাগছে এটা। পিৎজাটা দেখতে এত লোভনীয় লাগছে, আর দেখেন কত মোটা হয়েছে এটা। এটা মোটা হলেও আমার কাছে বেশ ভালোই লাগছে কিন্তু। দেন এগুলো আমি একে একে রেডি করে নিচ্ছি। ওইদিকে আবার টেবিলটা পুরাই এলোমেলো। দেন এই তো আমার রেডি টেবিলটা। আর এখানে আমার কুকারিসের আইটেম কিন্তু খুবই কম আমার বাসায়, সো এটা একটু ইগনোর করবেন। আমার কুকারিস কিন্তু আপডেট করতে হবে। যাই হোক, এখানে আলুর দম, লুচি, দেখেন লুচিগুলো কত ফুলকো আছে। এরপর পিৎজা, এরপর পুডিং, এগুলোই ছিল। সামান্য হলেও মানুষ যেহেতু কম, এগুলো আমাদের জন্য অনেক ছিল। সো এই হলো আমার বাই ছিল আজকের একটা ব্লগ। ব্লগটা অনেক বড় হয়ে গিয়েছে, যার জন্য অনেক বেশি সরি। সো ব্লগটা কেমন লেগেছে জানাবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। So thanks for watching this video. আল্লাহ হাফেজ।